What's up guys, আসসালাম, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। টুডে আজকে আমরা আমাদের বন্ধুদের সাথে ভিআর র্যাঙ্ক খেলবো। চেষ্টা করছি সবাই যেন ভিডিওর পাশে থাকি এবং ভিডিও যদি অবশ্যই ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার জানি করতে। ধন্যবাদ। চলো আজকে আমরা শুরু করি। এখন আমরা ছোট্ট একটা ইন্ট্রো নিয়ে আসি, দেন আমরা খেলা শুরু করে দিব। Let's go. Okay, welcome. যাই হোক, এখন খেলা শুরু করার জন্য আমরা প্রথমে স্টার্ট কি করব? আরে ভাই, ওয়াই ট্রিপল আর স্টার্ট বাটনে তো ক্লিক কর আগে। কিরে ভাই, এখনও ক্লিক করে না। ক্লিক করে দে। কত পার্সেন্ট চার্জ আছে? ঠিকঠাক আছে। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি ভিআর র্যাঙ্কড। কোথায় আলটিমেট? আলটিমেট নিবি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সবাই যেন সুন্দরভাবে উপভোগ করে গেম। একটা সামান্য ভুল হয়েছে আমাদের, যেটা হলো আমার ভয়েস রেকর্ডটা আমি লাস্টে রেকর্ড করেছি, ঠিক আছে? তো আপাতত এখন আমার ভয়েস রেকর্ডটা ওদের ওদিকে শোনা যাচ্ছে না। তোমরা আপাতত নেক্সট টাইম ইনশাল্লাহ শোনা যাবে। এখন আপাতত আমার পরের ভয়েস রেকর্ডটাই শুনতে হবে। তো ওকে গাইস, শুরু হয়ে যাক। আজকে আমরা খেলা দেখবো অনেক। One four three two one, let's go. Okay guys, বান্ডিলটা ম্যাপেই দিয়ে দিল, ঠিক আছে, দিলাম।
Battle Royale. Battle in style.
আচ্ছা, কোথায় নামবো সবাই আমরা? এখানে নামবো তোরা? এটা মরার লোক এখানে নামছে। বললাম পিকে নামবো, নামলো তো। পিকে তো আসল মজা, পিকে না নামলে হয় বেটা? পিকে ফাইটিংটাও ভালো হবে, ফাইটিংও জাস্ট ভালো একটা স্ট্রাকচার হয়ে যাবে।
Heads up! Enemy dropping close.
ঠিক আছে, আমরা নামি। ওকে, তোরা তোরা একসাথে থাকবি কিন্তু, ঠিক আছে?
Got a gun!
সকলে একসাথে যেন থাকে, কেউ যেন বিচ্ছিন্ন না হয়। জানি যে কেউ একজন রিভাইভ টিভাইভ দিতে পারে, একজন যদি মরে তাহলে আরেকজন যাই সে রিভাইভ দিতে পারে।
ওকে, নেক্সট লুট। এটা কি গান? ধরো এই রাজেরা গান দিল, এই গান তো পছন্দ না, অন্য গান দেখি, ট্রাই করে দেখি। এটা ভালো আছে, এটা হয়তো এখানে কোনো, এই থমসন, my favourite গান, Thompson Evo গান।
Head there.
এই সামনে এনিমি, সামনে এনিমি, তোরা দেখ, তোরা দেখ, দেখ ওখানে আছে কেউ, তোরা দেখ, তোরা ফাইট করতে থাক। দাঁড়া দাঁড়া, আমি ডাউন করছি, ডাউন কই কই ওরা কই? আচ্ছা ওই জায়গায়, দাঁড়া দাঁড়া দেখতেছি, তোরা এনে থাক, হ্যাঁ হ্যাঁ এখানে থাক, আমি দেখতেছি ওদেরকে।
Capturing the revival point.
দেখতেছে উপরে, উপরে দেখ, হ্যাঁ এক নম্বর, যাও যাও উপরে যাও, তোমরা উপরে যাও। হ্যাঁ ওই উপরে একটা, দাঁড়া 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 দেখতেছি, আমি তো ডাউন হয় না রে। হ্যাঁ ডাউন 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 ডাউন, তোরা যা, তোরা যা, যা লুটটা নিয়ে আয়। ওকে তোরা যা, আমি একটু লুট করতে আসি। আচ্ছা ঠিক আছে,
Capturing the revival point.
হ্যাঁ তুই যা, সামনে যেতে থাক, আমি আসতেছি। যা যা যা, তোরা যাইতে থাক। আচ্ছা আচ্ছা সমস্যা নাই। এই স্কার, আরে ধুর, এটা কি দিছে? স্কার আর থমসন, খেলা হবে আজকে, দেখি আজকে আমরা ভুইয়া নিতে পারি কিনা। সবাই যেন দোয়া প্রার্থী, চেষ্টা করবো ভুইয়া নেওয়ার জন্য। আরে একজন, একজন ডাউন, আরে তুই ডাউন হলি কেমনে? দাঁড়া আসতেছি আসতেছি, রিভাইভ দিতেছি, রিভাইভ দিতেছি, ডাউন ডাউন। আহা ওটা তো কিল চলে গেছে। এটা আমি কিল চুরি করি, কিল চুরি করি, এবারে আমার কিল দেখছো, কিল চুরি করে লেগেছে, কেমন তারা লাগে। কিল করি আমি, নিয়ে যায় আরেকজন, এটা কেমন লাগে রে ভাই, মানা যায়? ওকে আয় তোরা আইতে থাক আমার পিছনে, আয় আয়। ওকে তো এখন দেখি এনিমি, সামনে এনিমি, তোরা থাক, আমি দেখে আসতেছি ওইটারে।
সবগুলো আইতে থাক, ভালোভাবে।
দাঁড়া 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 দাঁড়া, এই হেডশট পড়লো, হেডশট করার পরও তারপরও মরি না, হালার কথা দূর, ভালো লাগে না। তো ঈশা ভাই তুমি দেখো, দেখো রিভাইভ করতে পারো কিনা, চেষ্টা করো রিভাইভ করতে পারো কিনা। আচ্ছা গুড, ভেরি গুড, একটা down, good, very good, okay good.
Double kill.
দেখো দেখো এখানে আরো আছে।
Triple kill.
এখানে আরো আছে, চাইলে আমরা দেখতে পারি। ওকে গুড। ভাই ভাই রিভাইভ দাও তো, ষোলোশো কয়েনওয়ালা ইজি লিমন। এটা তো এখনই মরে যাবো আমি জানি,
Quadra kill.
মরবো না মনে হয়। যাই হোক, না মরলে তো আরো ভালো। এই পিছন থেকে কেটে মারে, দেখ দেখ দেখ, আরে ওই যে উপরে উপরে, হ্যাঁ হ্যাঁ উপরে, ওই যে উপরে দেখা যাচ্ছে। মারো মারো, বই আছে আট কইরা। আরে ভাই মারতে কইছি মারে না। আমি জানি বাঁচবে না বেশিক্ষণ, আমার ইন্ডিকেট বলছে। দেখি কি হয়। আমরা রিজবি, আচ্ছা উপরে আরো দুইজন আছে, সাবধানে থেকো। আচ্ছা এই জানি বাঁচবে না, দুইজন অ্যাটাক করলে একসাথে। Down, maybe down, down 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 down, দৌড়ো, এটাও মেরে যাবো, সবই মেরে যাও তোমরা। শেষ, গেম ওভার।
ওকে, এইভাবে আমরা মারা গেলাম। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। বাই।
এটা কোনো কথা?